হাত উঠায় যদি একবার বলতো আল্লাহ মাফ করে দে, এই মজমায় একজনও যাই যে সারাদিনে একবার নির্জনে যায় হাত উঠায় বলে, লোকের সামনে বললে লজ্জা পায়, নির্জনে যায় বলে আল্লাহ মাফ করে দে। 24 ঘন্টা তো মাফ করার জন্য ডাকে, 24 ঘন্টা মাফ করার জন্য ডাকতেছে। ইয়াবসুতু ইয়াদাহু নাহারান হাত্তা ইয়াতুবা মাসিআল লাইল। রাতের অন্ধকারকে সুবর্ণ সুযোগ মনে কইরা অন্ধকার পায়া যে গুনাহ করছে ওকে দিনে ডাকে, সুবর্ণ সুযোগ মনে কইরা অন্ধকারে গুনাহ করছি তা সে কি আসে যায়, আয় সূর্যের আলোতে মাপ চায় না। আমি তো হাদিস দিতেছি, বানায়া দিতেছি না। আবার রাত্রে হাত প্রসারিত করে ইয়াবসুতু ইয়াদাহু লাইলান হাত্তা ইয়াতুবা মাসিআন নাহার। নির্লজ্জ হয়ে সূর্যের আলোতে যে গুনাহ করছে, আলোতে কোনো গুনাহ করা এটা নির্লজ্জতার আলামত। যার ভিতরে লজ্জা নাই, আল্লাহ বলে তাতে কিছু আসে যায় না। রাতের অন্ধকারে হাত উঠায় মাপ চায় না। রাগ হয়ে গেলেন? এক যুবকও তো সারাদিন একবার হাত উঠায় না, এক যুবকও তো সারাদিনে একবার হাত উঠায় মাপ চায় না। কিছু না করলো সরি তো বলবে, সরিও তো বলে না। আল্লাহ সরি এই শব্দটাও তো বলে না। বা আরবি বাদ দিলাম, আস্তাগফিরুল্লাহ বাদ দিলাম, বাংলা বাদ দিলাম, ইংরেজিতেই বলতো আল্লাহ সরি, এটাও তো কেউ বলে না। 24 ঘন্টা ভোগ করেন কাঠটা? আরে বলেন না, চুপসায় গেলেন কেন? কাঠটা ভোগ করি 24 ঘন্টা। ও যুবক, তোর যৌবনের বাহাদুরি কে দিছে? এই জন্য তো জমিন প্রতিদিন বলে ইয়াফতাখির বিশাবাবিকা ওয়া ইয়াসি, মালিক অনুমতি দে না আমি যুবকদেরকে পেটে নিয়ে আনি। বলবে কেন? বলছে তোর যৌবন দিয়ে তো বাহাদুরি করে, তারপরও তো তোর নাফরমানি করে, 24 ঘন্টা তো তোর নাফরমানি করে। কোন যুবক আছে 24 ঘন্টা না করে? চোখ যতক্ষণ পর্যন্ত দূরে রাখতে পারে ততক্ষণ পর্যন্ত শুয়ে শুয়ে মোবাইল দেখতে থাকে, নাইলে ইয়ারফোন কানে দিয়ে গান শুনতে থাকে। যখন চোখ অপারক হয়ে যায়, নিজে নিজে চোখ যখন ঘুমায় যায় তখন হয়তো ঘুমায় যায়, ইয়ারফোন চলতে থাকে।
যদি ও জানে না ও নিজের পায়ে কত বড় কুড়াল মারতেছে। ইন্টারনেট তোমাদেরকে ডুবাইছে দুই জিনিস। কয় জিনিস? একটা হলো মাদক, আরেকটা মাদকের চেয়ে বড় হলো ইন্টারনেট। লেখা রাখো আমার কথায়, হারবালের দোকান শুধু কালকিনিতে না, প্রত্যেক বাড়িতে বাড়িতে হবে হারবালের দোকান। তারপরও যৌবন ফিরায় পাবে না। আমি দুনিয়া ঘুরে দেখছি, 103টা দেশ ঘুরে দেখছি, 103টা দেশ, 7 মহাদেশ ছাইনা দেখছি, ছাইনা, ছাইনা বোঝো? তারপরও আমি কোনো জায়গায় যৌবনের হারবাল পাই নাই, যে যেই হারবালে যৌবন পাওয়া যায়। যৌবন তো আল্লাহ দেয়, কে দেয়? তোমরা অচিরি হারায় ফেলবা যেইভাবে তোমরা ইন্টারনেটে আসক্ত। আমি বানায়া বলতেছি না, হাদিস দিয়া বলতেছি। ওলামা ইচ্ছা করলে ওই কিতাব খুলে দেখতে পারে। কিতাবের নাম বলা আমার অভ্যাস না, তারপরও আজকে বলে দিতেছি। ইত্তেহাফাতুস সুন্নিয়া ফি আহাদিসিল কুদসিয়া। আল্লাহ বলে দুটা শাস্তি দুনিয়াতে দিন, অল্প বয়সে তোমার যৌবন ছিনায় নিব। দিছিলাম তো আমি, আমি ছিনায় নিয়ে নেব। তোমাদের ইন্টারনেটের নেশা আর এই আজে বাজে সারাদিন দেখা, আমি তোমাদের পায়ে হাত দিয়া বলতেছি, আমি তোমাদের হিতাকাঙ্ক্ষী। আমি চাই না তুমি প্রথম রাত্রেই ওয়াকআউট হও। ওয়াকআউট বোঝো? বিয়া করবা, প্রথম রাত্রেই ওয়াকআউট হয়ে যাবা, উইকেট পড়া যাইব, নাইলে 6 মাস 1 বছর টিকবে, তারপরে দেখবা তুমি শেষ। লেখা দিতে পারি, লেখা, কসম খোদা, স্টেজে বসে বলতেছি, তোমাদের ভালো চাই আমি, পায়ে হাত দিয়া বলি, ছাড়ো নিশা, ইন্টারনেটের নিশা ছাড়ো। আমি যুবতীদেরকেও বলতেছি, যদি আমার কথা শুনতে থাকে, নাইলে বাংলা প্রবাদ বাক্য সত্য হবে, কুড়িতে বুড়ি, 20 বৎসরেই বুড়ি হয়ে যাবে। ইন্টারনেট আর হলো মাদক। তো যেটা বুঝাইতেছিলাম, জান্নাত খোলার সময় তো হবে না, একটু টাচ দেওয়ার সময় হবে। আল্লাহ বলে তোমার পিছনে ব্যয় এই জন্য যে তুমি কোয়ালিটিওয়ালা হও, কোয়ালিটিওয়ালা। আর কোয়ালিটিওয়ালা হব আল্লাহর রহমতের ছোঁয়া লাগলে।
আল্লাহর রহমতের ছোঁয়া লাগবে। সহজে বলি, সহজে, কঠিন না। কঠিন বললে আবার প্রশ্ন চলে আসবে। দাবি এটাই ছিল যে আমার হুকুম মানো, আমাকে মানো, আমি তো ব্যয় করি, আমি তো অস্তিত্ব দিছি। মাঝে মাঝে রাস্তাঘাটে দেখি কিছু মানুষ, রাস্তাঘাটে দেখি, এদিক ওদিকে দেখি, বড় ভাব নিয়ে চলে। আচ্ছা বলেন, মানুষের ব্যক্তিত্ব বড়, ব্যক্তিত্ব আসল না অস্তিত্ব আসল? কোনটা আসল? না, মনে হয় বোঝেন না। কোনটা আসল? আরে জোরে বলেন। অস্তিত্বটা কে দিছে? যে নিজের ব্যক্তিত্বের ভাব দেখায়, ও কি একটুও চিন্তা করে না যে আমার অস্তিত্বটা কে দিছে? ভাবলাম শিক্ষিত মানুষ শিক্ষার ভাব দেখায়, ও কি একটু ভাবতে মনে চায় না যে আমার ভিতরে মেধাটা কে দিল? আমার ভিতরে মেধাটা কে দিল? কে দিছে মেধা? মেধার মেমোরি এখানে কে দিছে? ও তো ভাবে না। দেখি তো মাঝে মাঝে পদালা যে গৌরব দেখায়, হায় হায়, আমি তো মাঝে মাঝে বলি, আবার মিডিয়ায় কথা চলে যাবে, আবার প্রশাসনের লোক থাকলে অবশ্যই আছে, রাগ হয়ে যাবে। আমার দেশে তো নাই, নাই। আপনি থানায় যান, একজন সামান্য কর্মকর্তা ভাব দেখাবে এরকম যে আপনি ওর কৃত দাস, ওরে স্যার না বললে আপনার দিকে তাকাবেই না। অথচ ওনাকে জিজ্ঞেস করেন তো, ওনার দেশে যেখানে উনি থাকে আমেরিকাতে, আমরা তো দেখি ঘুরতে যাই রাস্তাঘাটে, আমি তো আর আমেরিকান ন্যাশনালিটিও নাই আর গ্রিন কার্ড হোল্ডারও না, আমি তো পর্যটক হিসাবে যাই, টুরিস্ট হিসাবে যাই। ও তো ভুল করলে আমাকেও স্যার বলতে বলতে গলা শুকায় ফেলে, "Sir, I am sorry, sir, I am sorry, sir, I am sorry, sir, আমি ভুল করছি, আমি মাফ চাই।" কিন্তু আমার দেশে একজন সিপাই, অথচ ও প্রজাতন্ত্রের কর্মচারী। প্রজাতন্ত্র কাকে বলে? বলেন, জনগণের কর্মচারী। আমি বিরুদ্ধে বলতেছি না, বুঝানোর জন্য বলতেছি।
বুঝানোর জন্য কোয়ালিটিওয়ালা হইলে আল্লাহ জান্নাত দিয়া কিনবে। দাবি তো এটাই ছিল, রহমতের ছোঁয়া কখন লাগবে? বলছে, আমাকে মানো, রহমতের ছোঁয়া লাগবে। কিন্তু এখানে একটা প্রশ্ন আছে, আপনাকে মানবো? লা তারা কাল উয়ুন, আপনাকে তো চোখে দেখা যায় না। ওয়ালা তুখালিতুকা দুনুন, আপনাকে ধ্যান ধারণায় আনা যায় না। ওয়ালা ইয়াসিফুকাল ওয়াসিফুন, আপনাকে বর্ণনা দিয়ে শেষ করা যায় না। আপনি তো শুধু আল্লাহ না, আপনি তো রহমান, আপনি তো রহিম, আপনি তো মালিক, আপনি তো কুদ্দুস, আপনি তো সালাম, আপনি তো মুমিন, আপনি তো মুহাইমিন, আপনি তো আজিজ, আপনি তো জব্বার, আপনি তো মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়্যুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুর রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়্যুল মতীনুল ওয়ালিয়্যুল হামিদুল মুহসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমীত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গানি ওয়াল মুগনি আল মানি আদ-দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। আপনি তো 99 পদের মালিক, আপনাকে মানবো তো মানবো কি করে? রহমতের ছোঁয়া নিব তো নিব কি করে? আল্লাহ সহজ করছেন, বলছে আমার বন্ধুর রঙে রঙিন হ, আমি রহমতের ছোঁয়া লাগায় দিব। মান আতা আর রাসূল ফাকাদ আতা আল্লাহ। যে আল্লাহ রসুলকে মানলো সে যেন আল্লাহকে মানলো।